প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদেরকে এই ভিডিওতে পঁয়তাল্লিশ পৃষ্ঠা থেকে চ্যাপ্টার থ্রি পঁয়তাল্লিশ পৃষ্ঠা থেকে এগুলো করাবো। আগের ভিডিওতে আমি অর্ধেক দিয়েছিলাম, এই ভিডিওতে বাকি অর্ধেক দিয়ে দিব তোমাদেরকে। তোমরা ভালো করে ভিডিওটা দেখবা যেন তোমরা ওই অধ্যায় সম্পর্কে পুরো ধারণা হয়ে যায়। পরে আমি সংক্ষিপ্ত প্রশ্নগুলো দিয়ে দিব। দেখো কি বলছে, কপিরাইট। মানুষের জীবনযাপনে দুই ধরনের সম্পদের প্রয়োজন। কয় ধরনের সম্পদ বলো তো? দুই ধরনের। খেয়াল রাখবা তোমরা এখন থেকে। হ্যাঁ, একটা হলো কি, আর একটা আমরা খুব সহজেই বুঝতে পারি সম্পদ কি বলো তো, যে টাচ করা যায়, স্পর্শ করা যায়, গাড়ি বাড়ি টাকা পয়সা জামা খাবার এগুলো দেখা যায়, টাচ করা স্পর্শ করা যায়। এগুলো মানুষের জাগতিক বিষয়, মানে আমরা দেখতে পাই। তবে মানুষ কিন্তু খালি এই জাগতিক জিনিসগুলো নিয়ে তৃপ্ত থাকে না, তাকে তার মানবিক গুণকেও লালন করতে হয়। সে গান শোনে, কবিতা শোনে, গবেষণা করে, সৃষ্টিশীল কাজ করে, নতুন নতুন পণ্য সেবা দিয়ে মানুষের জীবনকে সহজ করে। তাহলে এগুলো কিন্তু জাগতিক না, এসব হলো বুদ্ধিভিত্তিক। এগুলো কি? তাহলে বুদ্ধিভিত্তিক কাজের মাধ্যমে মাধ্যমে সম্পদ সৃষ্টি করা যায়, তাকে আমরা বলি কি? বুদ্ধিভিত্তিক সম্পদ। তাহলে কি, এই যে গান যে তৈরি করলো, আবৃত্তি কবিতা তৈরি করলো, গবেষণা করলো, সৃষ্টিশীল কাজ করলো, পণ্য সেবা, নতুন নতুন পণ্য সেবা তৈরি করলো, এগুলো মানুষকে সেবা দিচ্ছে, আনন্দ দিচ্ছে, অনেক কিছু খোরাক মেটাচ্ছে। মানুষ স্বভাবতই তার সব ধরনের সম্পদকে আঁকড়ে রাখতে চায়, রক্ষা করতে চায়। বস্তু জগতের সম্পদগুলোই তার গাড়ি বাড়ি নিজেকে রক্ষা করে, সে গাড়ি বাড়ি টাকা পয়সাকে রক্ষা করে। কেউ চাইলে কিন্তু সেটা নিতে পারে না, দেয় না, বা আরেকটা একই রকমভাবে বানাতেও পারে না, এরকম আছে। তো কোনো লোক ইচ্ছা করলে কি আলাদ আলাদিনের দৈত্যকে নিয়ে তোমার বাড়িটা তুলে নিয়ে যেতে পারবে? তুমি বাড়ি বানাইছো, পারবে না, কারণ সেটা একদিনে সম্ভব না। আবার অনেক দিন অন্যদিকে আইনও সেটা করতে দিবে না। অথচ ধরো যে তুমি সুন্দর একটা গান লিখে সেটাতে সুর করলা, তারপর তোমার বন্ধুদের শোনালা, তখন তোমার বন্ধুর একজন ইচ্ছা করলে সেটা অন্যদের কাছে নিজের গান বলে চালিয়ে দিতে পারে। আবার নিজের নামে দাবি না করলেও এমনকি তোমার অনুমতি ছাড়া সেটা সে বিভিন্ন স্থানে গাইতে পারে। তো শিক্ষার্থীরা, আমি একটা নাটক লিখেছিলাম, ওকে তোমরা শুনতে চাই না, আবার একটা নাটক লিখেছিলাম। তো এরকম একজন ছিল, সে আমার নাটকটারে সে নিজে আবার হাতে লিখে এটা তার নাটক বলে সব জায়গায় চালিয়ে দিত। পরে আমার কপিটাকে আমি দিয়েছিলাম তাকে, বিশ্বাস করে সে আমাকে কপিটাও আর ফেরত দেয়নি। মনে আছে আমার নাটকটা অবশ্য, তোমরা ভবিষ্যতে কোনোদিন সময় ইয়া হলে তোমাদেরকে শোনাবো। হ্যাঁ, মজার একটা নাটক লিখছিলাম। তুমি একটা সুন্দর কবিতা লিখলে সেটাও কেউ একজন তোমার অনুমতি ছাড়া কোথাও ছাপিয়ে দিতে পারে। এরকম যদি হয় তাহলে সেটা সমাজের জন্য সুন্দর হয় না, কারণ এর ফলে যারা সৃজনশীল কাজ করে তারা তাদের কাজের যথাযথ স্বীকৃতি পায় না। এমনকি এর জন্য যদি তাদের কোনো আর্থিক লাভ হওয়ার কথা থাকে সেটাও হয় না। আমরা একটা গল্পের বইয়ের উদাহরণ থেকে এই আরেকটু ব্যাপারটা আরেকটু ভালো করে বুঝতে পারবো। দেখো, একজন লেখক তার শ্রম, সময় আর চিন্তা দিয়ে বইটা লেখে, বইটা প্রকাশ, একজন প্রকাশক সেই বইটা প্রকাশ করে। তিনি বাজার থেকে কাগজ কিনে বইটা ছাপায় বাদাই করে বিক্রেতার কাছে পৌঁছে দেয়। স্বভাবত এই কাজে তার যে খরচ হয় সেটি ধরে নিয়ে তিনি বইয়ের বিক্রয় মূল্য নির্ধারণ করেন। এর মধ্যে একটা অংশ লেখক পান, যাকে বলে রয়্যালটি। তার মানে লেখক যে টাকাটা পান সেটাকে বলা হয় কি? রয়্যালটি। তাহলে এখানে একটা প্রশ্ন আসতে পারে, রয়্যালটি কি?
এখন যদি লেখকের অজান্তে তার বই বের করে ফেলে, তাহলে লেখক কিন্তু এখন মনে করো প্রকাশক লেখকের অজান্তেই বইটা বের করে ফেললো, তাহলে প্রাপ্য থেকে বঞ্চিত হবে তখন। কাজে এমন একটা ব্যবস্থা রাখতে হবে যেটা সৃজনশীল কর্মের যারা স্রষ্টা তারা তাদের যেন অধিকারটা পায়। পৃথিবীর বিভিন্ন দেশে দেশে তাই সৃজনশীল সৃষ্টিকর্মের কি আছে, কপি বা পুনরুৎপাদন বা অবৈধ ব্যবহার এগুলো বন্ধের জন্য আইন আছে। যেহেতু এই আইন কপি বা পুনরুৎপাদনের অধিকার সংরক্ষণ করে, এই জন্য এটাকে বলা হয় কপিরাইট আইন বা সংক্ষেপে বলে কপিরাইট। তাহলে এখানে একটা দুইটা সংক্ষিপ্ত রয়্যালটি কি, কপিরাইট কি। এবার দেখো, মুদ্রণ যন্ত্র আবিষ্কার হওয়ার পর বই কপি বা নকল করা একদম সহজ হয়ে গেছে। লেখকদের অধিকার সংরক্ষণের জন্য সর্বপ্রথম যুক্তরাজ্যে ষোলোশো বাষট্টি সালে কপিরাইট আইন licensing of the press act sixteen sixty two পার্লামেন্টে পাশ করে। মানে ষোলোশো বাষট্টি সালে একটা আইন পাশ হয়। এই আইনের আওতায় তারা তাদের বই অননুমোদিত কপি, মানে যেটা অনুমোদন নাই, এই কপিগুলো করা বন্ধ করতে চায়। তারা তাদের বই রেজিস্ট্রেশন করে একটা লাইসেন্স নিতে পারত, লাইসেন্স নিত। বই নিয়ে সূচনা হলো, পরে দেখা যায় যে সৃজনশীল কর্মের অন্যান্য প্রকাশেরও সংরক্ষণ প্রয়োজন। প্রথমে এই আইনটা পাশ হয়েছিল বই নিয়ে, বই সংরক্ষণ করতে হবে। পরবর্তীতে সৃজনশীল অন্য কর্মগুলো এটার প্রয়োজন হয়। তখন বিভিন্ন আবিষ্কার, ব্যবসায়ের মার্কা ইত্যাদি বুদ্ধিভিত্তিক সম্পদ বা মেধাস্বত্ব সংরক্ষণের আওতায় চলে আসে। তো কম্পিউটার আবিষ্কারের পর দেখা গেল যে বই, ছবি বা অনুরূপ কর্মের পুনরুৎপাদন করা খুব সহজ। আর ইন্টারনেট আবিষ্কারের পর দেখা গেল সারা দুনিয়াতে ছড়ানো যায়। মানে কম্পিউটার আবিষ্কার করার পর দেখা গেল যে কপি করা ইজি, আর ইন্টারনেট আবিষ্কারের পর দেখা গেল এগুলা খুব সহজে ছড়িয়ে দেওয়া যায়। কাজে কম্পিউটারের মাধ্যমে পুনরুৎপাদন এবং বিতরণ এখন এই আইনের আওতায় চলে এসেছে। একই সঙ্গে কম্পিউটারের প্রোগ্রামও যেহেতু একটা সৃজনশীল কর্মকাণ্ড, তার মানে কম্পিউটার প্রোগ্রামিং যে করে, প্রোগ্রামিং যেহেতু একটা সৃজনশীল কাজ, তাই এই আইনের আওতায় এর স্রষ্টা তার অধিকার সংরক্ষণ করতে পারে। তার মানে যেসব দেশে এই আইন আছে সেসব দেশে সৃজনশীল কাজের কপিরাইট স্রষ্টার মৃত্যুর পর্ব বলবৎ থাকে। কোনো এমনকি বিভিন্ন দেশে বিভিন্ন রকম, অনেক দেশে একশো বছর পর্যন্ত থাকে। তবে এটি লেখক, শিল্পী বা নাট্যকারের মৃত্যুর পর পঞ্চাশ থেকে সত্তর বছর পর্যন্ত বলবৎ থাকে। মানে তার পরিবার পঞ্চাশ থেকে সত্তর বছর পর্যন্ত এরা রয়্যালটি ভোগ করবে। বাংলাদেশের কপিরাইট আইনে, কপিরাইট আইন আমাদের টু থাউজেন্ড দুই হাজার সাল, মানে পঁচিশ বছর আগের কপিরাইট আইনে, এখানে এর মেয়াদ হলো ষাট বছর, মানে মেয়াদ ষাট বছর, মানে শিল্পকর্মের স্রষ্টার ষাট বছর এটা ভোগ করতে পারবে। যখন কোনো সৃজনশীল কর্মের কপিরাইট ভঙ্গ করে সেটা পুনরুৎপাদন করা হয়, তখন সেটাকে বলে পাইরেটেড। যেহেতু কম্পিউটার বিষয়গুলো সহজে কপি করা যায়, তাই এগুলো চোরাই কপি পাওয়া যায় সবচেয়ে বেশি। বাজারে তুমি দেখবা চোরাইগুলোই সবচেয়ে বেশি। কম্পিউটার ব্যবহার করার সময় আমাদের এই বিষয়টি সবসময় খেয়াল রাখতে হবে। আমরা যখন কাউকে কোনো কিছু কম্পিউটার থেকে কপি করে দিব, তখন যেন কপিরাইট আইন ভঙ্গ না করি। শুধু কম্পিউটার বা প্রোগ্রাম গেমস না, আমাদের কম্পিউটারে অনেক সময় অনেক ছবি থাকে, অনেকের গল্প কবিতা থাকে। আমরা যখন কাউকে সেটা কপি করে দিব, তখন আমাদের মনে রাখতে হবে কোনো কোনো ক্ষেত্রে আমাদের কিন্তু সেগুলো কপি করে অন্যকে দেওয়ার অধিকার নাই। তবে সৃজনশীল কর্ম ব্যবহার করে করার ক্ষেত্রে কিছু স্বাধীনতা আছে, মানে সৃজনশীল কর্ম ব্যবহারের কিছু স্বাধীনতা আছে। বিশেষ করে একাডেমিক বা পড়ালেখার কাজে, সৃজনশীল কাজে কপি করা যাবে। তুমি একটা বই ফটোকপি করে ব্যবহার করতে পারবা, যেমন আমরা বই ফটোকপি করি, তো কপিরাইট এখানে ভঙ্গ হয় না। এরকম ব্যবহারকে বলা হয় ফেয়ার ইউজ। কি বলে? Fair use. তাহলে এটা মনে রাখবা, পাইরেটেড কি, ফেয়ার ইউজ কি, এগুলো সংক্ষিপ্ত প্রশ্ন। কপিরাইটের এই সংরক্ষণবাদী মনোভাবের বিরুদ্ধে একটা ভিন্নধর্মী ধারণা আছে আবার, মানে এই সংরক্ষণবাদী মনোভাবের বিপরীতেও আরেকটা মতামত আছে, ভিন্নধর্মী একটা মতামত আছে। সেটা কি? এর মূল কথা হলো, কোনো লেখক, শিল্পী, প্রোগ্রামার বা নাট্যকার ইচ্ছা করলে তার যে সৃষ্টি সৃষ্ট যে সৃজনশীল কর্ম আছে সেটাকে শর্ত সাপেক্ষে কপি করার জন্য উন্মুক্ত করে দিতে পারেন। এই দর্শনকে বলা হয় মুক্ত দর্শন বা ওপেন সোর্স ফিলোসফি। তাহলে এটা আসে যে ওপেন সোর্স ফিলোসফি কি? এটা মুক্ত চিন্তা যে ঠিক আছে আমি লিখছি কি হয়েছে, তোমরা সবাই কপি করো, ব্যবহার করো। যারা এই দর্শনের অনুসারী তারা তাদের সৃজনশীল কর্মকে কয়েকটা লাইসেন্সের মাধ্যমে সব সবাইকে ব্যবহার করতে দেয়। এর মধ্যে কপিরাইটের একেবারে উল্টো হলো কপি লেফট। কপিরাইটের উল্টো কি? Copy left. এটা একটা প্রশ্ন আসতে পারে, কপি লেফট কি? যার অর্থ সৃজনশীল কর্মের স্রষ্টা সবাইকে এই কাজ কপি করার সানন্দ অনুমতি দিয়ে দিয়ে দিচ্ছেন, মানে আনন্দ সহকারে তিনি অনুমতি দিচ্ছেন যে ঠিক আছে তোমরা কপি করো। কপিরাইট আর কপি লেফটের মাঝখানে রয়েছে সৃজনী ধারণা বা ক্রিয়েটিভ কমন্স। সৃজনী সাধারণ লাইসেন্সের বিভিন্ন ক্যাটাগরিতে কর্মস্রষ্টার কিছু কিছু অধিকার সংরক্ষণ হয়ে থাকে। যেমন যে কেউ ইচ্ছা করলে লেখকের বই তার লিখিত বা কোনো আইনি অনুমতি ছাড়া প্রকাশ করতে পারবে, তবে লেখকের নাম প্রকাশ করতে হবে বা সেটা দিয়ে কোনো মুনাফা লাভ করা যাবে না। মুক্ত দর্শনের আওতায় যে কম্পিউটার সফটওয়্যারগুলো প্রকাশিত হয় সেগুলোকে একত্রে মুক্ত সফটওয়্যার বা ওপেন সোর্স সফটওয়্যার বলে। এখানে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, what is বা ওপেন সোর্স সফটওয়্যার বা ওপেন সোর্স সফটওয়্যারটা কি? তার মানে মুক্ত দর্শনের আওতায় যে কম্পিউটার সফটওয়্যারগুলো প্রকাশিত হয় সেগুলোকে বলা হয় মুক্ত সফটওয়্যার বা ওপেন সোর্স সফটওয়্যার, মানে সবাই ব্যবহার করতে পারবে। এই সফটওয়্যারগুলো সহজে একজন অন্যজনকে কপি করে দিতে পারে, ব্যবহার করতে পারে। তবে যেহেতু সবাই কপি পরিবর্তন করতে পারে, তাই সারা বিশ্বের লোকেরা মিলে এই সফটওয়্যারগুলোকে শক্তিশালী করছে। এই দর্শনের আরও একটা বড় প্রকাশ হলো মুক্ত জ্ঞান ভান্ডার উইকিপিডিয়া। উইকিপিডিয়া কিন্তু একটা কপি লেফটের উদাহরণ। এখানে সবাই মিলে কি করতে পারে, ইন্টারনেটে এই মুক্ত জ্ঞান কোষ গড়ে তুলছে, যা কয়েকটি মুক্ত লাইসেন্সের আওতায়। তাহলে এখান থেকে আমরা কয়েকটা গুরুত্বপূর্ণ শব্দ শিখলাম, কপিরাইট কি, কপি লেফট কি, ফেয়ার ইউজ কি, ক্রিয়েটিভ কমন্স কি, ওপেন সোর্স সফটওয়্যার কি, মুক্ত দর্শন কি, এগুলো প্রশ্ন আসতে পারে। ঋষিকে দেখো, এবার আমরা সাতচল্লিশ পৃষ্ঠা পড়বো। কি বলছে? নৈতিকতা ও প্লেজারিজম। আমরা রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার সময় রাস্তায় দুই পাশে যে দোকানগুলো আছে সেগুলো বাইরে থেকে দেখি, প্রত্যেকটা দোকানের দরজা ধাক্কা দিয়ে দেখি না যে দরজা খোলা আছে কিনা, দেখি দরজা যখন ধাক্কা থাকবে। অনেক সময় দরজা খোলা দেখলাম, তখন আমরা অপরিচিত একজন মানুষের ঘরে ঢুকে ঢুকে যাব না দরজা খোলা পাইলে। কেউ যদি ঢুকে যায় সে দোকানের ভিতরে সব জিনিসপত্র লন্ডভন্ড করে চলে আসবে না। সভ্য মানুষ হিসেবে আমাদের একটা নৈতিক দায়িত্ব থাকে। বরং যদি কখনো দেখা যায় কেউ তার দরজা ভুলে খুলে চলে গেছে, তাকে ডেকে এনে বা বলি যে দরজাটা বন্ধ করতে হবে, বন্ধ করে যেতে।
তথ্য প্রযুক্তির আসার পর হুবহু এরকম একটা পরিবেশ তৈরি হয়েছে যে ইন্টারনেটে আমরা যখন বিভিন্ন ওয়েবসাইট দেখি, সেখানে যে মানুষ বা প্রতিষ্ঠান ওয়েবসাইট তৈরি করেছে তার যে অংশটুকু আমাদের দেখাইতে চাচ্ছে আমরা কিন্তু সেইটুকুই শুধু দেখতে পারছি, মানে ওয়েবসাইটের আমরা বাকি অংশ দেখতে পারছি। ওয়েবসাইটের নিজস্ব বা গোপন অংশটুকুতে আমাদের কি আমাদের ঢোকার কথা নয়, আবার প্রয়োজনও নেই। সেখানে যেতে পারে তাদের নির্দিষ্ট মানুষজন যারা গোপন পাসওয়ার্ড ব্যবহার করে সেখানে প্রবেশ করে নির্দিষ্ট তথ্য সাজিয়ে রাখে বা কাজ করে। যাদের সেখানে যাওয়ার অনুমতি নেই তারা কিন্তু সেখানে ঢোকার চেষ্টা করতে পারে। পাসওয়ার্ড জানা না থাকলেও সেটাকে পাস কাটিয়ে অনেক সময় কেউ ওয়েবসাইটের ভিতরে ঢুকে যায়। সেখানে ভিতরে ঢুকে সে কোনো কিছু স্পর্শ না করে বের হয়ে আসতে পারে, আবার কোনো কিছু পরিবর্তন করতে পারে বা নষ্ট করে চলে আসতে পারে। যেহেতু এই কাজগুলো করা হয় নিজের ঘরে কম একটা কম্পিউটারের সামনে বসে এবং সেখানে অনুপ্রবেশ হয় যেটা লক্ষ যেটা হয়তো লক্ষ মাইল দূরের কোনো জায়গা, অদৃশ্য একটা সাইবার জগৎ থেকে, লোকচক্ষুর আড়াল থেকে, তাই সেটা ধরার উপায় থাকে না। এই প্রক্রিয়ার নাম হচ্ছে হ্যাকিং। এই প্রক্রিয়ার নাম কি? হ্যাকিং। হ্যাকিং আজকাল নিয়মিতভাবে কম্পিউটার ওয়েবসাইটে হ্যাকিং হচ্ছে। সে যদি কৌতূহলী হয়ে অন্যের ওয়েবসাইটে ঢুকে কোনো ক্ষতি না করে বের হয়ে আসে, তাকে বলবে হোয়াইট হ্যাট হ্যাকার, মানে এরা কোনো কিছু ক্ষতি করে না ওয়েবসাইটে ঢুকে। আর হলো ওয়েবসাইটে ঢুকে যদি কোনো কিছু ক্ষতি করে বা নষ্ট করে, তখন আমরা তাকে বলবো black hat hacker. Okay, black hat hacker বা কালো টুপি হ্যাকার। তোমরা শুনে অবাক হয়ে যাবে যে সাইবার ওয়ার্ল্ডে এরকম অসংখ্য সাদা টুপি আর কালো টুপি হ্যাকার আছে। আরেকটা হ্যাকার আছে ইথিক্যাল হ্যাকার, তারা হলো প্রোগ্রাম ঠিক করে দেয়। যদি যতই দিন যাচ্ছে ওয়েবসাইটগুলো বেআইনিভাবে ঢোকা ততটাই কঠিন হয়ে যাচ্ছে, নিরাপত্তা ব্যবস্থা প্রতি মুহূর্ত আগের চেয়ে বাড়িয়ে দেওয়া হচ্ছে। তারপরে হ্যাকাররাও বসে নেই। উনিশশো তিরাশি সালে এক উনিশ বছরের একটা ছেলে যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা বাহিনীর আন্তর্জাতিক যোগাযোগের নিরাপত্তা ভেদ করে তাদের ওয়েবসাইটে হ্যাক করে ঢুকে পড়েছিল। বুঝতে পারছো যে হ্যাকিং একটা অনৈতিক, বড় কোনো চ্যালেঞ্জের মুখোমুখি হতে সবার ইচ্ছা করে, কিন্তু ওয়েবসাইট হ্যাক করা সেরকম চ্যালেঞ্জ নয়। অনৈতিক চ্যালেঞ্জ নেওয়ার কোনো কৃতিত্ব নেই। তুমি এটা এটা একটা তুমি অন্যের ওয়েবসাইট ঢুকে ঢুকে একটা চ্যালেঞ্জ নিয়ে এটা করতেছো, অনৈতিক কাজে চ্যালেঞ্জ নেওয়ার কোনো গুরুত্ব নেই, কৃতিত্ব নেই। যাদের বুদ্ধিমত্তার চ্যালেঞ্জ নেওয়ার ইচ্ছা করে তাদের জন্য শত শত সত্যিকারের চ্যালেঞ্জ আছে, সেগুলো নিতে হবে। যখন এসএসসি, এইচএসসি বা সমমানের পাবলিক পরীক্ষার ফল প্রকাশ করা হয় তখন ওয়েবসাইটে সেটা দিয়ে দেওয়া হয়। এবং অনেকে হয়তো লক্ষ্য করছে প্রথমে সেটা প্রথমে যখন সেটা প্রকাশিত হয় সবাই একসাথে যখন সেটা দেখার চেষ্টা করে অনেক সময় ওয়েবসাইটটি কাজ করে না, কেউ আবার কিছু দেখতে পায় না তখন, মানে একসাথে একটা নির্দিষ্ট পরিমাণ মানুষই ওয়েবসাইটে ঢুকতে পারবে যদি ওয়েবসাইটের লিমিট অনুযায়ী। সেটা অস্বাভাবিক কিছু না, সব কিছু সেটা একটা ধারণ ক্ষমতা থাকে। কাজে ধারণ ক্ষমতার বেশি হয়ে গেলে ওয়েবসাইট আর সেটা নিয়ন্ত্রণ করতে পারে না, স্বাভাবিক কারণেই সেটা হতে পারে। আবার অনেক সময় কেউ ইচ্ছা করে এরকম একটা পরিবেশ তৈরি করে ফেলতে পারে। যখন একটা কম্পিউটারে একটা প্রোগ্রাম কৃত্রিমভাবে কী করলো, কোনো একটা ওয়েবসাইটে প্রতি সেকেন্ডে হাজার হাজার শত সহস্রবার শত হাজারবার প্রবেশ করলো, তখন কিন্তু ধাক্কাটা ওয়েবসাইটটা অচল হয়ে পড়বে। কাজে এটা একটা অনৈতিক কাজ। ইচ্ছা করে একটা ওয়েবসাইট অচল করে দেওয়ার মাঝে কোনো কৃতিত্ব নেই। আজকাল অনেক পত্রপত্রিকাও ওয়েবসাইটে দেওয়া হয়। অনেক পত্রপত্রিকাতেও একটা খবর বা কোনো একটা লেখার পিছনে পাঠকরা নিজেদের মন্তব্য লিখে লিখতে পারেন। পাঠক ইচ্ছা করলে অনেক সুচিন্তিতভাবে একটা খাঁটি মন্তব্য লিখতে পারে, কিন্তু অনেক সময় দেখা যায় একজন পাঠক শুধু শুধু যুক্তিহীন অশালীন একটা কথা লিখে রাখছে। বিষয়টা নিয়ে কোনো কিছু করার নেই, কিন্তু সবাইকে জানতে হবে বিষয়টা অনৈতিক। ইন্টারনেট যেহেতু মানুষের নিজের মতো বিশাল নিজের মত প্রকাশের বিশাল স্বাধীনতা রয়েছে, যে কেউ যেভাবে ইচ্ছা সেটা সেভাবে প্রকাশ করতে পারে, তাই মাঝে মাঝে সেটা অপব্যবহার করা হয়। ইমেল অনেক সময় কাউকে আঘাত দিয়ে কিংবা হুমকি দিয়ে চিঠি পাঠিয়ে দেয়, লুকিয়ে করা হয় বলে সেটা অনেক সময় কিছু করার থাকে না। কখনো কখনো দেখা যায় যে কোনো একজন মানুষ একজনকে অসম্মান করার জন্য তার সম্পর্কে মিথ্যা কিংবা অসম্মানজনক কোনো তথ্য ইন্টারনেটে ছড়িয়ে দিল। অসংখ্য মানুষের কাছে তথ্য পাঠানোর যে যে কাজটি আগে কঠিন ছিল, এখন সেটা কি হয়েছে, অনেক সহজ হয়ে গেছে। কাজে সেটা কাজটি ভালোভাবে ব্যবহার না করা না করে কখনোই কি তখনই বুঝতে হবে যে নৈতিকতা রক্ষা করা হয়নি। কখনো কখনো ইন্টারনেট বা তথ্য প্রযুক্তি শুধু যে অনৈতিক কাজ করা হয় তাই নয়, সীমা অতিক্রম করে বেআইনি কাজ করার চেষ্টা করা হয়। ওয়েবসাইট হ্যাকিং করা শুধু যে অনৈতিক কাজ তা নয়, এটা হলো বেআইনি কাজ। এটা কি ইন্টারনেটে এরকম অনেক ধরনের মানুষ অনেক ধরনের অনৈতিক কাজ আর বেআইনি কাজ করে ফেলে। আমাদের সেগুলো জানা থাকা ভালো। যেহেতু পুরো বিষয়টি হয় সাইবার জগতে চোখের আড়ালে, তাই প্রতারণার কাজটি হয় সবচেয়ে বেশি। যেমন হয়তো কারোর সাথে যোগাযোগ করে বলা হলো যে সে লটারিতে অনেক টাকা পেয়েছে, টাকাটা নিতে হলে অমুক জায়গায় যে জায়গায় যোগাযোগ করতে হবে, সরল বিশ্বাসে হয়তো সেই মানুষটি যোগাযোগ করে। তখন তাকে বোঝানো হয় কিছু টাকা দিলে বড় পুরস্কারটা পেয়ে যাবে। অনেক সময় মানুষটি সেই টাকা দিয়ে প্রতারণার ফাঁদে পড়ে। আবার কেউ হয়তো জানায় যে তার হাতে অনেক টাকা চলে এসেছে এবং সে টাকাটা নিরাপদে রাখতে চায়, তাই অনেক লোভে অনেকে লোভে পড়ে সেই ফাঁদে পা দেয়। কাজে সবার জানা থাকা ভালো যে অপরিচিত ইমেলের এরকম অবিশ্বাস্য লোভনীয় আশ্বাস নিঃসন্দেহে প্রতারণা। ওকে, এটা একটা প্রতারণা। ইন্টারনেটে বড় একটা অপরাধ হলো ক্রেডিট কার্ড নিয়ে। তোমরা নিশ্চয়ই জানো যে আজকাল কাগজের নোট দিয়ে টাকা পয়সার লেনদেন খুব দ্রুত কমে যাচ্ছে। পৃথিবীর অনেক দেশে ক্রেডিট কার্ড দিয়ে হয়। ইন্টারনেটে ক্রেডিট কার্ড ব্যবহার করে, আর ইন্টারনেটে ক্রেডিট কার্ড ব্যবহার করলে সেই ক্রেডিট কার্ডটারও প্রয়োজন হয় না, ফিজিক্যাল কার্ডের দরকার দরকার নেই, শুধু নাম্বার জানলেই হয়। কাজে মানুষের ক্রেডিট কার্ডের নম্বর জানার জন্য বড় অপরাধীরা অনেক বড় বড় সাইবার অপরাধ করে। সাধারণত যখন ক্রেডিট কার্ড ব্যবহার করা হয় তখন নিরাপত্তার বিষয়টিতে অনেক গুরুত্ব দেওয়া হয়। সেখান থেকে নম্বরটা বের করা কঠিন, কিন্তু প্রতারকরা কিন্তু প্রতারকরা মানুষের মানুষকে প্রতারণা করে ধোকা দিয়ে নম্বরটি জেনে নেবার চেষ্টা করে এবং মানুষটি বোঝার আগে সে নম্বরটি ব্যবহার করে বড় অঙ্কের টাকা তুলে নেয়। তা আজকাল অপরাধীরাও ইন্টারনেট ব্যবহার করা শুরু করেছে। তারা তাদের অবৈধ কাজের তথ্য কাজের তথ্য ইন্টারনেটের ভিতর দিয়ে পাচার করে। সারা পৃথিবীতেই সেজন্য আইন পাশ করা হচ্ছে। যাদের প্রচলিত আইনে বিচার করা যায় না তাদেরকে বিশেষ আইন দিয়ে বিচার করা হয়।
পৃথিবীতে অনেক বিভ্রান্ত মানুষ থাকে যারা ভুল বিশ্বাস নিয়ে বেঁচে থাকে। বাম ডান বা চরমপন্থী অনেক মানুষ বা অনেক দল রয়েছে বর্তমানে। তারা তাদের বিশ্বাসকে তারা তাদের বিশ্বাসকে ইন্টারনেটের ভিতর দিয়ে বা প্রচার করার চেষ্টা করে, হিংসা বিদ্বেষ ছড়িয়ে দেওয়ার চেষ্টা করে। এমনও দেখা গেছে যে একটি সংগঠন হতাশ মানুষের আরও হতাশ করে দিয়ে আত্মহত্যার দিকে ঠেলে দিচ্ছে। কৃষিকা দেখো, তবে আমাদের এসব নিয়ে আতঙ্কিত হবার কোনো কারণ নেই। তথ্য প্রযুক্তি, ইন্টারনেট কিংবা সাইবার জগৎ একটা অত্যন্ত শক্তিশালী মাধ্যম। এটাকে ভুলভাবে ব্যবহার করে কিছু মানুষ হয়তো বড় ধরনের অন্যায় অপরাধ করে ফেলতে পারে, কিন্তু তাদের সংখ্যা খুব কম। আমরা যদি একটুখানি সতর্ক থাকি তাহলে এই অপরাধী মানুষদের পেতে রাখা ফাঁদে আমরা কখনোই পা দিব না। আমরা শুধু সুন্দর আর মানুষের আমাদের জন্য প্রয়োজনীয় বিষয়গুলো ব্যবহার করতে পারবো। কম্পিউটার ভাইরাসের কথা তোমরা আগেই জেনেছো। অনেকে মজা করার জন্য হোক বা অপরাধ করার জন্য হোক নানা ধরনের কম্পিউটার ভাইরাস তৈরি করে সেটাকে ইন্টারনেটে ছড়িয়ে দেয়। মজার ব্যাপার হলো কি জানো, অ্যান্টিভাইরাস কোম্পানি ভাইরাস তৈরি করে আমার মনে হয় বেশি, কারণ ওরা জানে কোনগুলো ত্রুটি আছে, তাহলে তুমি অ্যান্টিভাইরাস কিনবা। তো সেগুলোতে ইন্টারনেটের ভিতর দিয়ে আমাদের ঘরের ভিতরে কম্পিউটার ঢুকে পড়ে, ছোটোখাটো যন্ত্রণা থেকে শুরু করে সেগুলোকে অনেক বড় বড় সমস্যা করাতে পারে। মাই ডুম ওর্ম, এই মাই ডুম ওর্ম নামে একটা কম্পিউটার ভাইরাস দুই হাজার চার সালে জানুয়ারি মাসে এক থেকে একদিনে আড়াই লক্ষ কম্পিউটারকে আক্রান্ত করেছিল। উনিশশো নিরানব্বই সালে মেলিসা নামে একটা কম্পিউটার ভাইরাস এত শক্তিশালী সাইবার জগৎকে আক্রমণ করেছিল যে মাইক্রোসফটের মতো বড় কোম্পানিকে তাদের ইমেল সার্ভার বন্ধ রাখতে হয়েছিল। ভাইরাসের কারণে পৃথিবীতে কোটি কোটি টাকার সম্পদ নষ্ট হয়ে যেতে পারে। মেলিসা ভাইরাস তৈরি করা অপরাধে ডেভিড স্মিথ নামে এই মানুষটা দশ বছরের জেল হয়েছিল। তার মানে প্লেজিয়ারিজম, নিজের লেখায় অন্যের লেখা কোনো কিছু ব্যবহার করতে হলে সবসময় পরিষ্কার করে বলে অন্যের অবদান স্বীকার করতে হয়, এটা মনে রাখতে হবে। যেমন কোথা থেকে তথ্যগুলো পাওয়া গেছে এভাবে নামগুলো লিখে দিতে হবে। ওকে, আমরা যখন লেখাপড়া করি তখন আমরা অনেক নতুন জিনিস শিখি যা আগে জানতাম না। তার সাথে আমরা তার সাথে আমরা আরও একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় শিখি, সেটা হচ্ছে সত্যিকারের মানুষ হওয়া, খাঁটি মানুষ হওয়া। আমরা কিন্তু লেখাপড়া শুধুমাত্র পরীক্ষা পাশ করার জন্য হবে না, শিখলে হবে না, কী করতে হবে? মানুষ হইতে হবে। খাঁটি মানুষেরা অন্যায় করে না, অন্যায় সহ্য করে না, নিজেরা অন্যায় করে না, অন্যদেরকেও অন্যায় করতে দেয় না। সবসময় স্বপ্ন দেখি আমাদের দেশের ছেলেমেয়েরা যখন লেখাপড়া করবে তখন অন্য অনেক নতুন জিনিস শেখার সাথে সাথে সত্যিকার মানুষটা হওয়াও শিখবে। তারপর আমরা মাঝে মাঝে দেখি ছাত্রছাত্রীরা পরীক্ষায় দেখা দেখি করে। তোমাদের কথা বলছি, তোমরা কিন্তু দেখা দেখি করো, হ্যাঁ, নকল করে গিয়ে ধরাও পড়ো, পরীক্ষার হল থেকে অনেকে বাড়ি করে দেয়। অনেকে এই নির্বুদ্ধিতার কারণে নিজের ভবিষ্যৎটাই নষ্ট করে ফেলো। কিন্তু মনে রাখতে হবে এটা অন্যায়, হ্যাঁ, তোমরা এই কাজ করা যাবে না, নকল করা যাবে না, একটু পড়ালেখা করো, একটু পড়ালেখা করলে দেখবো ভালো রেজাল্ট হবে। এরকম ব্যাপার পৃথিবীর সব জায়গাতেই দেখা যায়। তথ্য প্রযুক্তির যুগে এই বিষয়গুলো হঠাৎ করে নতুন একটা মাত্রা পাইছে। লেখাপড়া করলে করতে গেলেই নেটওয়ার্ক হোমওয়ার্ক করতে হয়। লেখাপড়া করতে গেলে কি করতে হবে তোমাকে?
হোমওয়ার্ক করতে হবে। এখন হোমওয়ার্কগুলো কিন্তু সবসময় নিজে নিজে করতে হয়, নিয়ম। অন্য কেউ হোমওয়ার্ক করে দিলে হয়তো ভালো নম্বর পাওয়া যায়, কিন্তু শেখা হয় না, এটা মনে রাখবা। হোমওয়ার্ক নানা ধরনের হতে পারে। ছাত্রছাত্রীরা যত বড় ক্লাসে যায় ততই তাদেরকে আরও বড় বড় হোমওয়ার্ক করতে হয়। যেমন বড় বড় রচনা লিখতে হয়, বড় বড় প্রজেক্ট করতে হয়। এই যে রচনা লেখা, প্রজেক্ট লেখা, বাসায় যে কাজগুলো দেয় এগুলো তো হোমওয়ার্ক করতে দেয়। সত্যিকারের ছাত্ররা তারা নিজেরা নিজেরা পড়াশোনা করে, খাটা ঘাটাঘাটি করে, গবেষণা করে, নতুন নতুন সুন্দর রচনা লেখে। অনেক সময় কোনো কোনো শিক্ষার্থী সেই পরিশ্রম করতে রাজি হয় না, যেহেতু ইন্টারনেটে পৃথিবীর প্রায় সব কিছুই না কিছু তথ্য দেওয়া আছে, তাই সে সেখান থেকে হুবহু বিষয়টা নিয়ে নিজের নামে চালিয়ে দেয়, জমা দিয়ে দেয়। কিন্তু অন্যের লেখা চুরি করে নিজের নামে চালিয়ে দেওয়াকে বলা হয় লেখা চুরি, মানে প্লেজিয়ারিজম। কি বলে? প্লেজিয়ারিজম বা লেখা চুরি বলে। এটা একটা প্রশ্ন যে প্লেজিয়ারিজম কি। এখানে একটা দেখো, প্লেজিয়ারিজমের অভিযোগে আমি ভাবছি এখানে ভালো কোনো বিখ্যাত ব্যক্তির ছবি দেবে, কিন্তু দেখা গেছে যে প্লেজিয়ারিজমের অভিযোগে যুক্তরাষ্ট্রের এই আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন সাংবাদিক ফরিদ জাকারিয়াকে দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়া হয়। লোকটা প্লেজিয়ারিজম করছে, নাম বললে হলো, চেহারাটা দেওয়ার কি দরকার ছিল? মাথার মধ্যে একটা অসৎ মানুষের চেহারা ঘুরবে। আগে শুনিনি। সত্যি বলতে কি, সত্যি কথা বলতে কি, তোমরা যদি বড়দেরকে জিজ্ঞেস করে দেখবে তাদের অনেকে এটা হয়তো আগে শোনেনি, কিন্তু তথ্য প্রযুক্তির এই যুগে এই শব্দটার সাথে পরিচিত হওয়া দরকার, কারণ এটা পৃথিবীতে বড় একটা সমস্যায় দাঁড়িয়েছে। বুঝে হোক আর না বুঝে হোক অনেকেই প্লেজারিজম করছে এবং তাদের অনেকেই এর জন্য বড় বিপদে পড়ে যায়। আমরা অবশ্যই অন্যের লেখা পড়ে শিখবো, নিজেরা কিছু লেখার সময় অন্যের লেখার সাহায্য নেওয়াটাও অন্যায় কিছু না, কিন্তু অন্যের কোনো কিছুর সাহায্য নিলে নিজের লেখায় সেটা পরিষ্কারভাবে বলে দিতে হবে যে কোনো অংশ তুমি নিজে লেখছো, তার কোনো অংশটা অন্যের লেখা থেকে নিয়েছো, সেটা স্পষ্ট থাকতে হবে। তথ্য প্রযুক্তির যুগে প্লেজারিজম যেমন বাড়ছে, ঠিক সেরকম প্লেজারিজম ধরার কৌশল অনেক বেড়েছে। তোমরা কি জানো, কোনো মানুষ যদি ইন্টারনেটে কোনো জায়গা থেকে কোনো কিছু হুবহু টুকে নেয়, সেটা কম্পিউটারের সফটওয়্যার ব্যবহার করে খুঁজে বের করা যায়। অন্যায় করলে সেটা নিজের জন্য বিপজ্জনক হতে পারে, কিন্তু নিজের জন্য বিপজ্জনক সেজন্য নয়, বরং তোমরা কখনোই কোনো অন্যায় করবে না, কারণ তোমরা বাংলাদেশের একেবারে খাঁটি মানুষ হয়ে বড় হবে, বড় হয়ে তোমরা একদিন এদেশের দায়িত্ব নেবে। প্রিয় শিক্ষার্থীরা, এখানে অনেকগুলো হ্যাকিং কি, ব্ল্যাক হ্যাট হ্যাকার কি, হোয়াইট হ্যাট হ্যাকার কি, ক্রেডিট কার্ড, হ্যাঁ, বিভিন্ন ভাইরাস, ওর্ম নাম, মেলিসা, এগুলো ভাইরাসের নাম। ঠিক আছে, তোমরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে যারা সাবস্ক্রাইব করোনি। আর অন্য সাবজেক্টের তোমাদের যা কিছু জানার প্রয়োজন প্রয়োজন হয় কমেন্ট বক্সে লিখবা। ভালো থেকো।